ওদেরকে প্র্যাকটিক্যালে এখন ওযু করানো শেখানো হচ্ছে।
আমরা যখন ওযু করব, ওযু আমরা যখন কোনো পাত্র, তখন এটা পাত্র থাকবে বাম হাতে, কোনো থাকবে বাম হাতে থাকবে, ঠিক আছে? বাম হাতে নিয়ে আমরা ওযু করব। আর ওযুর শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। আমরা এটা দোয়াটা পড়ে নেব, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। এরপর ওযু শুরু করব, ঠিক আছে? আমরা প্রথমে এই যে যেহেতু এই হাতে আমার কি আছে, পাত্র আছে, তাহলে আমি ডান হাতে কি নেবো? পানি নেবো। কি নেবো? পানি নিয়ে আমরা দুই হাত ভালো করে কি করবো? সুন্দর করে ধৌত করবো। কি করবো? তো ধৌত করার সময় আমার প্রত্যেকটা অঙ্গ যেন কোনো জায়গায় শুকনো না থাকে, কি থাকে? এভাবে একবার নিলাম, দুইবার, কয়বার? দুইবার, এরপরে তিনবার হয়ে গেল না? তিনবার। এরপরে কি করব? তিনবার কুলি, তিনবার কি? এভাবে
খেয়াল করেন, এইভাবে কিন্তু ওযু করা শিখবেন আপনারা।
এভাবে কয় হলো? তিনবার। তিনবার, তিনবার কি নাকে পাই না, তিনবার নাকে, ডান হাতে দিয়ে বাম হাতে, এরকম, ঠিক আছে?
ভালোভাবে খেয়াল করেন, এর পরবর্তীতে এমন করে করবেন সবাই।
এই যে এভাবে, যেহেতু আমাদের পাত্র ছোট তো করা কষ্ট হচ্ছে। এই তিনবার হয়ে গেল। এবার মুখমণ্ডল কি হবে? মুখমণ্ডল পানি নিয়ে একদম এই যে আর এই যে লতি আছে না, এইগুলো একদম সুন্দর করে ধুতে হবে। একবার হয়ে গেল।
কতদূর সীমানা, একটু সীমানাটা বলে দেন, উপর থেকে নিচ।
হ্যাঁ, চুলের যে গোড়া থেকে থুতনুর নিচ পর্যন্ত, থুতনির কি, এবং এই যে লতি আছে না, এই লতির এই অংশ থেকে সব এক কানের লতি হতে অপর কানের লতি পর্যন্ত সমস্ত মুখ ধৌত করব।
আর আর এই মুখ যদি একটা কিঞ্চিত পরিমাণ, নখ পরিমাণ যদি শুকনা থাকে ওযু কিন্তু হবে না। মুখটা মেন, ওযুর ফরজ আছে না, চার ফরজের মধ্যে মুখ এক নম্বর।
আমাদের মুখ ধোয়া শেষ হয়ে গেল।
হ্যাঁ, খেয়াল করেন,
এরপরে ডান হাতের কোনো সময় কয়বার? তিনবার। এই যে কোনো, এই কোনো কিন্তু এই গিটটার উপরে এ পর্যন্ত ধুতে হবে, এরকম করে সুন্দর করে একবার। এই কয়বার হলো? দুইবার, এভাবে তিনবার। এখন কি হবে? বাম হাত, কি হাত? বাম হাত সুন্দর করে তিনবার। কয়বার? একবার, আসলে পানি না কষ্ট হচ্ছে তো, এই জন্য দেখানো কষ্ট হচ্ছে। তিনবার হয়ে গেল না দুইবার হলো? তিনবার হয়ে গেছে। এখন আমরা কি করবো? মাছ হয়ে করবো।
হাত খেলাম না,
হাত কিলা আছে না, এই ডান হাত দিয়ে এই এভাবে হাত কিলা করবো, ঠিক আছে? এখন কি করবো? মাথা মাথা করবো। এই যে হাতে তো পানি আছে না, এইভাবে এখান থেকে শুরু করব, এইদিকে সুন্দর করে নিয়ে যাবো, সামনে থেকে পিছনের দিকে। আবার এখন আমি যে এই যে হাত তালু হবে না, এইটা এরকম করে, আর এই যে আঙ্গুল দিয়ে, এই যে বৃদ্ধ আঙ্গুল দিয়ে আমরা কানের উপরে করে দেবো, ঠিক আছে? এখন গর্দান কি, গর্দান শুধু রেখে দিলে হবে। আমরা অনেক সময় টান মারি, টান মারলে ঘাড় মাছ হয়, কি মাছে হয়? আসলে কি করতে হবে, গর্দান মাছে শুধু রেখে দিলেই হবে, ঠিক আছে? আমাদের গর্দান মাছে করা শেষ, মাথা মাছে করাও শেষ। এখন পাখি ডান পায়ের টাকনু সহ, এই যে ধোয়াই তো মুশকিল, পড়ে যাবো।
টাকনো পর্যন্ত ধুতে হবে,
এই টাকনু, এই যে গিটটা পর্যন্ত সুন্দর করে ধোবা তিনবার, একবার ধুলাম, দুইবার, এই তিনবার।
তিনবার ধুতে হবে। না,
আসলে আমাদের এখানে পাত্র সমস্যা। একবার ধুলাম না, একবার, এই যে দুইবার, তিনবার। হ্যাঁ, এখন এই যে বাম আছে না, এই আঙ্গুল দিয়ে আমরা খিলাল করবো, ঠিক আছে? এমন করে নিয়ে প্রথমে কি এই যে এভাবে দেখা যাচ্ছে না, হ্যাঁ নিচে করি, হ্যাঁ এই যে দেখো, এই যে এইভাবে এভাবে এভাবে কি করবো, খিলাল করবো।
নিচে নিচে করেন, কাছে নেছেন।
এভাবে সুন্দর করে আমরা খিলাল করে নেবো, ঠিক আছে? পারবো তো ইনশাল্লাহ? হ্যাঁ, এভাবে পানি সুন্দর করে দিয়ে নেবো।
এর পরবর্তীতে যেন অন্য কোনো সময় এগুলা সমস্যা না হয়।
হ্যাঁ, গেছে।
সবার কাছে নিয়ে যান।
ও, তাকাও তাকাও।
হ্যাঁ, সকলকে জানাই রাবিয়া বসরি আজিজুল আলম নুরানী কিন্ডারগার্টেন মাদ্রাসার পক্ষ থেকে সালাম। আমাদের মাদ্রাসার জন্য দোয়া রাখবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া রাখবেন। আর নিত্য নতুন ইসলামিক বিষয়ে শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের মাদ্রাসার অফিসিয়াল পেজ এবং অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।